মা আনন্দময়ী এখন বসেছে পুজো করতে, অনেকদিন পর আবার।
হুম
ও ঠাকুরকে ক্ষীরপুলি দিয়েছো?
হুম।
আমি ক্ষীরপুলি এনেছিলাম, সবার জন্যই এনেছি। ইয়ে দাও, ভেতরে ইয়ে দাও ধুনোর,
কি দেবো?
ওই যে ছোবড়া দাও।
দিয়েছি তো, ভালো ছোকরা নেই এখানে,
তাহলে ছোবড়া কিনে আনতে হবে।
সব আঁকা।
এই মন্দিরা দেখো এগুলো তোমার চলবে কি না, এই যে দেখো।
এটা করো।
ঘরে কোথায় ঝুলাবো? ঝুলানোর জায়গা আছে নাকি? বাথরুমের জন্য নিয়েছি এগুলো, ঘরের জন্য তো নিইনি।
বাথরুমের জন্য আমি ওডোনিলটা পছন্দ করি। ইয়েরটা যে কেন নিলে? গাড়িতে একটা রেখে দিও, গাড়িটাও তো শেষ হয়ে গেছে।
গাড়ির ওই ইয়ে ওইটা কিনবো, হ্যাঁ কিনে নেবো।
গাড়িতে বড়টা তো এখনো কেনা হয়নি, যতদিন না কিনছি বড়টা ততদিন ছোট একটা রেখে দাও গা।
কোনটা ঘরে ঝুলাবো সেটা বলে। এই শিউলি এনে ঘরে ঝুলা,
এই আলমারির ইয়েতে ঝুলিয়ে, আলমারির ইয়েতে ঝুলিয়ে দে।
এখানে হবে নাকি?
ঘরটা মাঝে মাঝে বন্ধ থাকলে তখন আর রুম স্প্রেটা তো দেওয়া হয় না, তখন অসুবিধা হয়।
কোথায় ঝুলাবো বলতো? ঘরে কি আর ওই চাবি রিং এর ওখানে দিয়ে দে,
ওই তো ওই চাবির ওখানে ঝুলিয়ে। আমি তো বলছিলাম এখানটা তো হবে না, তুই চাবির ওখানে ঝুলিয়ে দে। একটা বাথরুমে দিয়ে
এই কোনাটাই দিয়ে দে, এই কোনাটা বাদ দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দেখো এগুলো দেখো, আর বাথরুমে যেটা কেটে দিবা দাও, বাথরুমে ঝুলানোর প্রচুর জায়গা আছে,
লেবুরটাকে গাড়িতে নিয়ে যাবো।
যেটা ভালো লাগে। আর এটা বগলে দেয়া,
হুম
আর এটা আমি নিয়েছি আমার। দেখ তো গন্ধটা শিউলি, স্প্রিঞ্জের এর গন্ধটা খুব সুন্দর,
হুম, ভালো।
গন্ধটা দারুণ। এটা বাথরুমে ঝুলিয়ে দেয়, যা চা পড়েছে। আহ কি সুন্দর গন্ধ।
এটা গাড়িতে নিয়ে যাবো।
গাড়ির জন্য কিনবো, এগুলো বাথরুমের জন্য নিয়েছি।
কিনলেও বাবারে পাগল, গাড়ির জন্য কিনলেও আপাতত তো একটা গাড়িটাই গন্ধটা দেবে।
বা রেখে দাও, আর কিছু কাটাকাটি করো না এখন, ঠিক আছে?
হুম,
আর এই গন্ধটা দেখো,
সুন্দর।
দারুণ গন্ধ স্প্রিঞ্জের এই মালটা।
এটা আমার জন্য তো, তোমরা ব্যবহার করবে না তো?
ও মা পছন্দ করে আমি নিলাম, আর তখন ও নিয়ে আর ব্যবহার করা বলে দারুণ গন্ধ স্প্রিঞ্জের।
এই যে শিউলি,
এইটা যদি আমি পাই আউট অফ স্টক, নাহলে দুটো নিয়ে নিতাম, অফারে ছিল।
ইয়েতেই পাওয়া যাবে আমাদের
নেই, এই মালটা নেই, আগের দিন গিয়ে খুঁজেছিলাম সোনামোনা। বলো, মানুষ তো বডি স্প্রে দেখে পাগল হয়ে যাবে।
ও এটা
আরে বল, আমরা বডি স্প্রে কেন নিই এত? একজনে কমেন্ট করে, এই আর একজনে কমেন্ট করেছে, বিস্কুট কি তোরা ব্যবসা করছিস?
মাখার জন্য
এত বিস্কুট কি করিস তোরা?
না সেল করি না গো বন্ধুরা,
কি বিক্রি করছিস? কেন বিস্কুট লাগে আমাদের এত, বলো?
লাগে।
আমাদের পাখি আছে, ওরা আসে, ওরা খায়, ওদের দিই।
শিউলি তোর ফোনটা দে না। আমাদের ঘরে আমাদের পাখি আসে, পাখি ওই জানলাই আসে, এই জানলাতেও আসে, সেগুলো দিই। আগে ওদের জন্য অন্য অন্য বিস্কুট আনা হতো, তো ইদানিং আমি আর অন্য বিস্কুট আনাই না, এই বিস্কুটটাই দিই। এখন আমি অসুস্থতা, তাই আমি না দিলে শিউলি টিউলি দেয়।
তারপরে হনুমন্ত আসে, সেটা বলো।
এখন হনুমন্ত আসে, মানে হনুমন্ত আসে বলতে বজরংবলী আসে। বজরংবলীকে আমি কোনো সময় ফল থাকলে ফলও কেটে কেটে দিই,
রুটিও দাও, আর কি দাও?
রুটি দিই, ফল কেটে দিই, আবার আলু দিই, আবার যদি ইয়ে হয় খেজুরগুলো খাইয়ে দিই মুখে, হেবি সুন্দর করে খাই, আর বিস্কুটও দিই।
আলু দি, খেজুর দি।
এবার আমি যখন থাকি না তখন আমি যেমনি এখন পারছি না, এখন শিউলি দেয়। সেদিন বজরংবলী এসেছিল হনুমন্তরা, তা হচ্ছে শিউলি রুটি ছিল, রুটি দিয়েছে। ঘুম থেকে উঠে শুনেছি খুব ভালো লাগছিল। আর অ্যাকচুয়ালি এখন আমার ওই রাতের দিকে ঠিক সন্ধ্যের পর থেকে ঘুমের ঘোরটা কাটছে, সারাদিন আমার ঘুমের ঘোর কাটছে না। ফিজিওথেরাপি করতে গিয়েও আমার খুব কষ্ট হচ্ছে, এত ঘুমের ঘোর কাটছে।
চোখের তলায় এত কালি পড়ে যাচ্ছে, মানুষ বলছে ঘুমাচ্ছ না নাকি শরীরের ক্লান্তিটা।
না না না, ঘুম তো হচ্ছিল না, এই ওষুধ মানে চেঞ্জ করেছে, এই ডাক্তার দেখিয়ে আসার পর এই দুদিন ধরে প্রচন্ড ঘুমের ঘোর, সে আর কি বলবো।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল, রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নীলে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গো।
হ্যাঁ, লোকে শুনলে মারবে।
ওই যে হলুদ রঙের ব্লাউজ নিয়েছে।
নিজেই
খুব পছন্দ করেছে।
ব্লাউজ এই পাড়ের সঙ্গে ম্যাচিং।
আর পাড়ের সঙ্গে মিল। যেহেতু পুজোর সময় আপনারটা নেবে শাড়ি?
না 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 না, ও নেবে না, ওকে কিছু দিতে হবে না।
এখন অনেক কিছু নিয়েছি, এখন শাড়ি
ও শাড়ি পরতেই পারছে না এখন পায়ের সমস্যার জন্য,
কবে বুনু শাড়িটা পরেছিলাম, পরে
পরে হাঁটতে পারছে না। অ্যাকচুয়ালি পাটা কি হচ্ছে, এরং পড়ছে তো, পাটা আমাদের মতন সমান পড়ছে না তো, ব্যালেন্সটা রাখতে পারছে না, শাড়ি পরে হড়কে যাচ্ছে।
ব্যালেন্স যেতে হবে, হবে আস্তে আস্তে। ও এখন দিতে হবে না, এখন আমি নিয়ে তো ওর বাবার বাকি থাকলো, ওদের টাকা দিয়ে দেবো, ওরা কিনে নেবে।
না মা,
আপেল বলেছে,
ওটা ভালো।
ওখানে বললে দিত।
হ্যাঁ বলতে একদম পুরো 300 টাকা নেই,
না 25% আবার ছাড় দিয়েছে 400 কত টাকার ওপরে।
তাহলে ঠিক আছে।
এই যে এটা বাংলাদেশের শাড়ি, কি একটা শাড়ি বললো
কাজ করা ছিল না।
কি মা বললো কি মায়ামার নাম কি একটা বাংলা,
মায়ানমার।
হ্যাঁ
না মায়ানমার না, আরে কি
মায়ানমার না তাহলে মায়াবিনী আমার চোখে,
বাংলাদেশের নাম, বাংলাদেশের শাড়ি বলে,
মায়াবিনী শাড়ি, মায়াবিনী।
এটা কার?
ও
দেখো বন্ধুরা,
এই কালার কি ফর্সা, দেখতে ভালো লাগছে।
এটা বাংলাদেশে নতুন এসছে,
ভালো দিচ্ছিল না, নতুন এসছে
দেখো ভালো হয়েছে।
তো একটা লাইট কাটতে পারো আমার পায়ের জন্য।
কাঁপছে না, ফ্যানটা ঘুরছে না, ওই জন্য।
ও ঠান্ডা কত নিল?
ফ্যানটা 3800 টাকা নিয়েছে।
ও ভালো।
এটা রিমোট থেকে চলে, রিমোট দিয়ে।
তাতে না আবার সিল্কও না,
সিল্কও না,
হ্যাঁ আমার রিমোট দিয়ে, রিমোট দিয়ে চলে,
এই যে পুচকু রিমোট আছে, এটা আবার ফাংশন আছে অনেক।
নতুন কালেকশন এসছে
সুইচ দিয়ে চলে না?
ভালো লাগছে না, ভালো লাগছে বাংলাদেশের শাড়ি।
খারাপ হয়েছে?
বাংলাদেশের, দেখেই বোঝা যাচ্ছে বাংলাদেশের মতো পিন।
ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ তো দেখতেই পাচ্ছ আজকে চলে এসছে টুম্পাদি, টুম্পাদির দিদি এসেছিল, দিদির ছেলে, আমার মা, বুনু, সব পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে, কারণ এবার তো পুজো অনেক ফাস্ট, তোমরা জানো। তা মা আমাদের ঘর হওয়ার পর এই প্রথম আসলো, বাবা এর আগে এসে দেখে গেছিল, কারণ সবটাই তো আমি আর মন্দিরা করেছি।
তুমি যাও না, সুগার ফ্রি বিস্কুট শিউলি জানে।
টাকা পয়সা মা বাবা দিলেও তারা সব দায়িত্বটাই আমাদের ওপর দিয়েছিল।
এটা কি কার শাড়ি?
এটা তো তোমাদের, যেটা আমাদের ফ্ল্যাটের ব্লগ গেছে অনেক এই এক সপ্তাহ আগে, সেটাতে তো বলেইছিলাম।
হ্যাঁ টিস্যু শাড়ি। কারে?
তো এখানে ওইগুলোই দেখানো হচ্ছিল।
শাশুড়ি? ওর ঠাকুমা শাশুড়ি কি এসব পরে?
তা এখনও শুধু ওদের বার, যেহেতু বুনুর প্রথম এবার বিয়ে হয়েছে, তো সব দিতে হবে তত্ত্ব আর কি, তত্ত্ব বলতে যেটা রিচুয়াল আর কি আমাদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পুজোর বাজার চলছে বন্ধুরা, পুজোর বাজার। খুব সুন্দর হয়েছে।
পুজোর কিছু ঢোকেনি বললো 15ই আগস্ট।
তা সেই সবই কেনাকাটা করেছে ঢাকেশ্বরী থেকে, মা এসেছিলো, সব দেখিয়ে নিয়ে গেল।
ঢুকবে, আমাকেও বলেছে। দিয়েছি তো। না না ঠিকই আছে, ভালো লাগছে কালারটা,
আর হচ্ছে মন্দিরাকে শাড়ি দেওয়ার কথা বলছিল, আমি বললাম যে ও শাড়ি এখন পরতে পারছে না, দিতে হবে না।
ওটা ঠাকুমার এটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
তা হচ্ছে কি যে আমি বললাম এসব পরে দিও, আগে সব কিছু ওদের কেনাকাটা হয়ে যাক, তারপরে আমরা তো আছি।
তোরটা খোল, তোরটা খোল। মেয়ে ওদের সব হয়ে গেছে, শুধু আপেলের বাবা আর আপেলের
এখনও ধরো পুজো তাড়াতাড়ি হলেও সেপ্টেম্বর কি অক্টোবরে
এখনো কোনো স্টক এখনো ভালো আসেনি।
ও এইটা নিয়ে যে, হ্যাঁ ভালো করেছে, শাড়ির থেকে এটাই ভালো।
পুজো আছে লাস্টের দিকে সেপ্টেম্বরে। তো কেমন হয়েছে জিনিসপত্রগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
ওর বোনে।
আর আজকে এমন একটা ভালো দিনেই মা এসছে।
ও তুমি তো বললো ওর।
আজকে আমাদের 3 বছর পূর্ণ হয়ে 4 বছরে আমরা পা রাখলাম।
হ্যাঁ আমি তো সেটাই জানি। হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। ব্লাউজ দিয়ে কুর্তি দিয়ে 1000 টাকা পড়ে গেল।
যেটা হচ্ছে 2022 সালের 2রা জুলাই আমাদের প্রথম ফেসবুকের সূত্র ধরে পরিচয় হয়েছিল, আর আজ 2025-এর 2রা জুলাই, মানে 3টে বছর পেরিয়ে ফেললাম।
কুর্তি তুমি ডলার্সের নিলে না কেন? ডলার্সের 300 টাকা, আরো দাম কম ছিল।
বর কিনে দিয়েছে।
আমি কিনে দিইনি, আমার কোনো ইন্টারেস্টও নেই আজকে।
দেখো আমি আবার যেগুলো খাই সেগুলো আমার বর আমার জন্য অর্ডার করেছে। মানে আমি অর্ডার করেছি, আমার বর আমাকে এই যে সানফিস্টের বিস্কুট, আমি আবার বিস্কুট খাচ্ছি।
আমি কিছুই অর্ডার করিনি, গিফট করেছে। আমিও অর্ডারও করিনি, আমি টাকাও দিইনি, আমি বলতেও পারবো না।
তারপর বন্ধুরা দিয়েছে।
কারণ আজকে আমি অন্যরকম ভাবে ভাবলাম যে একটু ফটো মটো তুলবো, ফেসবুকে পোস্ট করব।
তার জন্য বন্ধুরা সকাল সকাল ঘুমাতে নেই। এখানে আমাদের
সকালবেলা থেকে কে ঘুমাচ্ছে বন্ধুরা সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ।
মানে ঘুমাচ্ছি। তো
কি এই ড্রিঙ্কস মিংস কে খাবে? ওই যে লেবুন কি ওটা,
ও আর ওর বাবা মিলে খাবে।
এই যে তোমার চিঠি এসছে, আমার জন্য চিঠি পাঠিয়েছে।
অরেঞ্জ জুস,
তো যাই হোক ঢুকিয়ে রাখি। এটা বাই 2 গেট 3, এটা চানাচুর আবার।
আর কি আছে ওই যে বের করলে না?
বাঙালিয়ানা এনে পড়ে আছে বন্ধুরা, টাকা বিশাল সস্তা না, ওই জন্য অর্ডার দিয়েছে।
আমি তো যা খাবো তা তো খাই না, মন মতন চানাচুর।
তুমি তো বলোইছো বাঙালিয়ানা চানাচুর আনতে,
না, বাঙালিয়ানা আমার পছন্দ না, ওর পছন্দ বলে,
আমার পছন্দই না চানাচুর, আমি খাই না।
ওর বাঙালিয়ানা
আমরা খাই না।
আমরা খাই।
পছন্দ বলে ও বাঙালিয়ানা এনেছে। ওকে আজকে কত মাস ধরে বলছি যে আমাকে একটু দুর্গা মন্দির নিয়ে চলো, যেখানে 7:30টার পর যাওয়া যায় না।
কোথায় যাচ্ছিস শিউলি?
না জিনিস তুমি একটা
এই শিউলি কোথায় যাচ্ছিস?
আজকে আমার দাদা বৌদির 12 বছর পর দেখা সাক্ষাৎ কথা বলা হয়েছিল, সেই উপলক্ষে আজকে যাচ্ছি সেটা বানাতে। বানাতে বলতে সেটার একটা মানে কি বলবো,
কোথাও যাবো না
আরে একটা সারপ্রাইজ, কোথায় নিয়ে যাচ্ছে সেটা পরের কথা, ওটা সারপ্রাইজ, বুঝতে পেরেছো বন্ধুরা?
আমি ভাই, সাজা গোজা করতে পারবো না। আমার
তোমার সাজে গুজে করতে হবে না, অত শরীর খারাপ কি আছে অত সাজে গোজা, বন্ধুরা বুঝতেও পারবে, সেটা কোনো ব্যাপার না।
হুম,
তো ওটা সারপ্রাইজ, কোথায় নিয়ে যাচ্ছি সেটা তোমরাও দেখতে পারবে, ও দেখতে পারবে, ঠিক আছে? আর আমি তো রেডি, দাদাও রেডি, ও একটু রেডি হয়ে নিচ্ছে কোনো রকম যাওয়ার মতো।
রেডি তো মনে হচ্ছে তুই হয়েছিস।
ও বন্ধুরা তোমরাই বলো, এই একটা জামা পরেছে আর এই যে একটা প্যান্ট, না দিয়েছি মুখে কিছু, শুধু মাথাটা একটু আঁচড়েছি। এটা একটা সাধারণ মানুষ যেইটুকুনি পরে সেইটুকু।
আমি তো হাফ প্যান্ট পরেছি, দেখাতে পাচ্ছি না, আমি হাফ প্যান্ট পরে যাচ্ছি।
হ্যাঁ, আর এই তো দেখেছো সেই কবেকার গেঞ্জি, সেইটা পরেছে।
হ্যাঁ, আজকে বাড়িতে দেখলে তো কত মানুষ এসেছিল, আমার মা এসেছিল, বোন এসেছিল, টুম্পাদি এসেছিল, ওর দিদি এসছে, মানে আজকে মানুষের আগমন আজকে শুধু বাড়িতে।
আর আমারও জামাটা।
তো যাই হোক চলো, কাজ আছে সেটা মিটিয়ে তারপর যাবো।
তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাব এখনো ঠিকঠাক সিদ্ধান্ত করে উঠতে পারিনি আমরা।
তার মধ্যে জম্মের বৃষ্টি শুরু হয়ে গেছে।
জমের বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা বুঝতে পারছো কিনা। এই দেখো তোমরা নিশ্চয়ই একটু হলে বুঝতে পারছো।
কোথায় যাবে মন্দিরা, কোনো কিছু ভেবেছো?
না,
ও তোমাকে তো বলা মানে ফালতু, আমাদের তো প্ল্যানটা হ্যাঁ সেদিনকে তো বেশি, আজকে একটু কম।
সেই দিনও বৃষ্টি হচ্ছিল, মানে আজ থেকে 3 বছর আগেও বৃষ্টি হচ্ছিল,
ও
আজ থেকে 3 বছর আগেও সেদিন কি বৃষ্টি, আজকেও বৃষ্টি।
কিন্তু সেদিন কথা হয়েছে, দেখা হয়নি।
হ্যাঁ, দেখা হয়েছিল 3 তারিখে, পরের দিন মানে আগামী দিন দেখা হয়েছে সেই ক্যাফেতে।
পরের দিন।
তা ইচ্ছা করলে সেই ক্যাফেতেও কালকে যাওয়া যেতে পারে, যে ক্যাফেতে আমরা গিয়েছিলাম।
না, ওটা আর যাবো না।
তাই, তাহলে ঠিক আছে, এই প্ল্যানটা দাদা আর আমাদের আমার মধ্যেই থাক, কোথায় যাব না যাব
রাতে আমি পরে বলবো।
হুম হুম
ওটা তোমার জন্য একটা সারপ্রাইজ।
হুম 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 না না, দরকার নেই।
গিফট তো আর দিতে পারবো না, এই জন্য এটা একটা সারপ্রাইজ থাকলো।
এখন আমার শরীর ভালো না, অনেক টাকা পয়সাই খরচা হচ্ছে।
আরে গিফট শোনো, একটা মন্দির একটা কথা বলি, গিফট গিফট সেটা সেই লাখ টাকা হোক বা কে হচ্ছে 5 টাকা হোক, ঠিক আছে, গিফট গিফট ভালোবেসে ভালোবেসে যদি দাদা তোমাকে একটা ফুল এনে দেয়, হ্যাঁ আমি সেটাই বলছি, একটা ফুল এনে দেয়, সেটাই কিন্তু অনেক বড়।
না, সেটা তো অবশ্যই। না, তবু গোলাপ গোলাপ। ইয়েস ইয়েস, একদম একদম।
আর আশা রাখছি তুমি ফুলটাকে খুব মানে অন্য জিনিসের থেকে লাখ টাকার থেকে তুমি ফুলটা বেশি ভালোবাসো, সেটা দাদাও জানে আর অবশ্য আমিও জানি, কি তাই তো?
একদম একদম।
তো চলো বন্ধুরা, আজকে কোথায় যাচ্ছি সেটাও তোমাদের দেখাবো। আর কাল মানে পরশু দিনের
আজকে আমরা এখন যাচ্ছি, সেটা হচ্ছে এখনই বলবো, সেটা হচ্ছে আমরা যাচ্ছি ভোজন রসিক,
সেটা থাক, পরে বলবো। না, পরে বলবো, পরে পরে বলবো।
ভোজন রসিকে যাচ্ছি। ভোজন রসিক সেটা কোথায় জানো তোমরা?
ও
না,
জানো না?
কে কে জানো বা কে কে গেছো তোমরা একটু কমেন্টে জানিও।
ভোজন রসিক হচ্ছে আমাদের পলাশী, মুর্শিদাবাদ।
ও
জানিস না, ভুলে গেছিলি তুই?
আমি শুধু গুলিয়ে ফেলি মানে।
কারণ ওর মনটা করছি একবার যে ওকে বলি যে ভোজন রসিকে চলো সোনা।
ওই দেখো হেসে ফেলেছে, দেখেছো বন্ধুরা?
আমি ওর মনের ভাষা নাকি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, না না অন্য লোকে বোঝে,
না, এটা একদম সত্যি কথা যে একমাত্র এটাই বলতাম, কিন্তু অনেকটা দূর রাস্তা, ওই জন্য বলছি
আমাদের অনেকটা দূর রাস্তা, রাত দেখে কোনো লাভ নেই।
আরে এখন 10টা বাজে তো, আমরা 10:30টার মধ্যে ঢুকে যাবো। ভোজন রসিকের ইয়ে আছে তোর কাছে ইয়েটা?
হ্যাঁ না মন্দিরের কাছে ছিল তো, ফোন করে দিতে।
তাহলে বলতাম যে দাদা তুমি হ্যাঁ খোলা রাখো, আমরা যাই।
তারপরে তোর হচ্ছে টোল ট্যাক্স পড়বে।
হ্যাঁ
টোল ট্যাক্সে পয়সা আছে, রিচার্জ করতে হবে না, অটোমেটিক কেটে যাবে।
হ্যাঁ, তো চলো আজকে তো তোমরা দেখেই ফেললে কোথায় যাচ্ছি, কি করলাম না করলাম।
কিন্তু আমার হাফ প্যান্ট পরা এই যে
হ্যাঁ ওই দেখো হাফ প্যান্ট পরা।
ও কিছু হবে না।
আর পরশুদিনের ভিডিও মানে পরশু কালকের ভিডিও কোথায় কি করলাম না করলাম সেটা তোমাদের কিন্তু দেখতে হবে, নাহলে কিন্তু পুরোটাই মিস করে যাবে। তো চলো এখনকার মতন এখানটায়।
আজকে যেখানে যাওয়ার কথা ছিল সব ঘেটে ঘ হয়ে গেছে।
এনো একটুখানি একটুখানি পকোড়া।
না, আমি খাবো না, আমি
প্রসাদ, দাদার প্রসাদ
গা খাওয়া।
দাও তো।
ওয়াটারটা দাও। কি করবো, ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসে খাচ্ছি, আর কি করবো,
সরাও এটা।
আর কি করবো বন্ধুরা।
মাসি যাও,
বাইরে প্রচন্ড বৃষ্টি,
দেখো
বোঝা যাচ্ছে না,
কাঁচ ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
কাজ পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে বন্ধুরা, বাইরে খুব বৃষ্টি।
সামনে ধোয়া ধোয়া।
সাম হ্যাঁ ধোঁয়া ধোঁয়া, টান টানা টান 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 টানা টান, জিসমো কা রুয়া রুয়া।
ঘুরতে বেরোলেই খুব খুশি,
আর এরকম এরকম
খেতে দিলে খাক, খাওয়ার জন্যই সব কিছু, তাই না?
না, আমরা সবাই ফাস্টফুডটা খেতে পছন্দ করি, ফালতু বলে লাভ নেই, ওর নামে একা দোষ দিয়ে লাভ নেই।
কি বলছে শিউলি দেখেছো?
তাই তো সত্যি কথা
বল, ফোনটা পড়ে গেছিল।
ফোনটা পড়ে গেছে তো বন্ধুরা। এ যে একাই ভালোবাসে সেটা বড় কথা না, বড় কথা আমরাও ভালোবাসি।
তা আমার দিকে তাকিয়ে বলছিস কেন? ফোনের দিকে তাকিয়ে বল।
আর তুমিও তো ভালোবাসো।
আগের দিন জানো ওরা লুকিয়ে লুকিয়ে একটা খাওয়ার নাম করে দুটো তিনটে জিনিস খেয়ে এসছে। আমি ভাবছি শিউলি আমার সঙ্গে তো ফুচকা ফুচকা খেলো, ও হয়তো খাবে না। ও বাবা, এই যে কত ফাস্ট ফুড খেতে ভালোবাসে দেখো, আবার হাসিটা দেখো, ওই দেখো।
আমি আগে খেতাম প্রত্যেকদিন,
হ্যাঁ আগে আগে ফোন করলে শুনতাম চাউমিন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
আমি আগে করে খেতাম।
ও তোর তো মোটা হচ্ছিস না, ফাস্ট ফুড খেয়ে আমরা মোটা হয়ে যাচ্ছি। আর একজন দেখো,
আমি আস্তে আস্তে হচ্ছে তোমারটা তাড়াতাড়ি।
আমি একদম পা তুলে দিয়েছি বন্ধুরা, পা তুলে আরাম করে বসে বসে খাচ্ছি। আর বাইরে যা বৃষ্টি, নামতে পারছি না ওই জন্য।
ফুচকাটা খেতাম মাঝের মধ্যে, বাড়ির
ফুচকাটাই আজকে আমার খাওয়ার ইচ্ছে ছিল, খেতে পারলাম না তো।
উপরে আসতো একটা দাদা নিয়ে, ওটা খেতাম মাঝের মধ্যে, কিন্তু চাউমিনটা থাকতো।
চাউমিন রোজ রোজ শুনতাম শিউলি চাউমিন করতে দিয়েছে বাড়ি যাওয়ার সময়।
আর বাড়িতে বকাও শুনতাম, কারণ চাউমিন খেতে রাতের ভাত খেতাম না।
বাবা স্বপ্ন দেখছি আবার সেগুলো। ঠিক আছে চলো। মাসিও খেয়েছে, মাসি আর আমি কি খেলাম ওটা কিসের পকোড়া?
পালং শাকের পকোড়া,
পালং শাক না, মাসি আর আমি খেলাম ওই যে
মশা
মোচা।
মোচার চপ খেয়েছি মাসি আর আমি মিলে। আমি হাফটা খেলাম, মাসি দেড়খানা খেলো মোচার চপ, আর আমি হাফটা খেলাম।
হবে না, যাও
চলো টাটা, আবার পরে কথা বলবো।
তো তোমাদেরকে বলেছিলাম যাওয়ার সময় যে আমরা যাব এক জায়গায়, কিন্তু সেটা কপালে নেই। এই জন্যই নেই, কারণ মানে একরকম ভেবি আর একরকম হয়, ভেবি মানে ভাবি আর কি। তো মন্দিরা বলল যে আমার শরীর অসুস্থ, এবছর আর কিছুই হবে না, কারণ ওই যে বললাম যে 2 বছর আগে যে জায়গাটা কাটিয়ে এসে আজকে যেন আবার সেই অন্ধকারেই ডুবে গেলাম। ও যে হঠাৎ করে এত অসুস্থ হয়ে পড়ে যে এরকম পরিস্থিতি হবে সত্যি ভাবতে পারিনি। অসুস্থতা কখনো বলে আসে না বন্ধুরা, এটা একদম ঠিক। আর গতকালকের ভিডিও যারা যারা দেখেছো অনেক কমেন্টস আমি দেখলাম, কিন্তু এইসব নিয়ে জীবনে আজ অবধি কোনো দিন ভিডিও করেছিলাম না। আমাদের 3 বছরের ভিডিও চ্যানেলে এইটা নিয়ে ভিডিও করা নয়, কিন্তু একটা মানুষ কমেন্ট করেছিল বলে তাই করেছিলাম। একটা না অনেকগুলো মানুষই কমেন্ট করেছিল। আর অনেকে বলছো না ভিউজ বাড়ানোর জন্য, তোমরা যারা আমাদের ভালোবেসে ভিডিও দেখো সেটাই আমাদের কাছে যথেষ্ট। এমন কিছু করার দরকারই পড়ে না ভিউজের জন্য, কারণ মন্দিরা বৈশাখীকে কম বেশি এখন তোমাদের ভালোবাসায় অনেক মানুষ তোমরা চেনো, তো সেখানে দাঁড়িয়ে এসব করার সত্যি কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। কমেন্ট বক্সগুলো যদি তোমরা প্রতিদিন চেক করো তাহলে দেখবে অনেক মানুষ অনেক কিছুই কমেন্ট করে। তা অনেকে বলে হ্যাঁ তোমাদের বিশাল ঘ্যাম, কমেন্টের উত্তর দাও না, কমেন্টে কোনো কিছু বলো না। তা সত্যি কথা বলতে সেভাবে তো কমেন্টের উত্তর নিয়ে আসা হয়ে ওঠে না, তা ভিডিওর মাধ্যমেই সেগুলো কম বেশি বলে দিই। তো যাই হোক, মন্দিরা কি হলো, যেতে পারলে না?
যখন বলেছিলাম তখন নিয়ে গেল না, যখন ওষুধ মষুধ খেয়ে ঘুম ঘুম ভাব তখন বলছে যাবা যাবা। দেখি আগামী
না, আমাদের তো ভোজন রসিকে যাওয়ার কথা ছিল, আমরা তো যাইনি।
দিন একটা ডিসিশন নিয়েছি। না, আমার কাছে একটু ঠাকুরের জায়গাগুলো ঘোরাটা বেশি ভালো লাগে, যে কোনো একটা ভালো দিনে ঠাকুরের জায়গা ঘুরলাম। তো ওকে মায়াপুর নিয়ে যেতে হবে।
ঘুমিয়ে পড়ো, আর কথা বলতে হবে না। অলরেডি অনেকটা রাত হয়ে গেছে। আর দেখলেই তো আজকে বাড়িতে প্রচুর অতিথি এসেছিলো, আমার মা বোনও এসেছিলো এবং পুজোর কেনাকাটি শুরু হয়ে গেছে। যেহেতু বোনের প্রথম বছর এবার বিয়ে হয়েছে, তা ওদের মানে বাড়ির জন্যই সব কিছু কেনাকাটি হয়েছে। আস্তে আস্তে এবার আমাদেরও হবে আর কি, কারণ এবার তো পুজো তাড়াতাড়ি, আর আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ পুজোই দুর্গা উৎসব। জানি না পুজোতে এবার কিভাবে আমাদের দিন কাটবে যাবে। আগে সামনে আমাদের অ্যানিভার্সারি 22 তারিখে, সেটা নিয়ে চিন্তা করি। আজকের দিনে আমাদের দেখা হয়েছিল 12 বছর পর, আর গতকাল 2 তারিখে প্রথম ওর সাথে ফেসবুকের থ্রুতে আবার আমার পরিচয়, মানে নতুন করে। আর আজ 3 তারিখ, আজকের দিনে আমাদের একসাথে দেখা প্রায় 12 বছর পর। এগুলো অনেকের কাছে গল্প হতে পারে, কিন্তু সত্যি মানে কি বলবো, সেই দিনটা না হলে আজ হয়তো এই জায়গাটাও আসা হতো না। তো যাই হোক, তো এই হচ্ছে আজকের ভিডিও। তো টাটা।